দর্শক, এই ভিডিওটি পুরোপুরি দেখার পর আমি শিওর যে কিছু মানুষ হাসতে হাসতে বিছানা থেকে পড়ে যাবে, কারণ আজকের ভিডিওতে এমন কিছু চুলের কাটিং দেখাবো। দেখুন এই চুলের কাটিংটা, মানে সানগ্লাসও লাগিয়েছে, আলোও জ্বলছে। তারপরে দেখুন চিঙ্কু পায় একটা চুলের স্টাইল, কি চমৎকার স্টাইল, চিন্তা করে দেখুন। উপরে আবার এক ঝুঁটি চুল রেখেছে, ওইটাকে আবার বেঁধে দিচ্ছে। আর চাচার মুখটা দেখুন, মানে মাথায় যে চুলের কাটিংটা করেছে তার মুখটা দেখুন। শুধু এটাই না, এখন ব্যান্ড লাগিয়ে দেবে। দেখুন এই যে ব্যান্ডটা লাগিয়ে দিচ্ছে, কি চিঙ্কু পায় একটা স্টাইল। এরকম আরো কিছু আজব আজব চুলের স্টাইল দেখাবো, যেমন এটা দেখুন, পাখির বাসার স্টাইল করেছে, কাটিংটা কি, ভেতরে আবার পাখিও রয়েছে। এটা কিন্তু জলজন্ত একটা পাখি, জীবন্ত পাখি দেখতে পাচ্ছেন বাসার মধ্যে ঢুকেছে। তারপরে এটা দেখুন, তারপরে এটা কচ্ছপের দেখুন ডিম দিচ্ছে শেষ পর্যন্ত, কি একটা স্টাইল। তারপর ছাতার স্টাইল দেখুন, এটার আবার কয়েকটা স্টাইল আছে, যেমন এইটা একটা কি চমৎকার। তারপরে লুডু স্টাইল, মানুষ কত রকমের অদ্ভুত সব চুলের কাটিং করে, চিন্তা করে দেখুন। এইটা দেখুন কি মাতলের মতো, যেটা কৃষকরা ধান লাগায় বা মাঠে রোদের থেকে বাঁচার জন্য যে স্টাইল, মানে যে মাতলটা ব্যবহার করে সেটা। তারপরে এটা দেখুন, ঘরের যে লাইট থাকে সেই লাইটটা, এই যে লাইটটা কিন্তু ভেতরে সেট করা হয়েছে, জ্বলছে। তারপরে গিরগিটি স্টাইল সম্ভবত এটা দেখেছেন, কি অদ্ভুত অদ্ভুত সব মানুষের চিন্তা ভাবনা, সব কাজকর্ম। দেখুন উপরে আবার কি যেন লাগাচ্ছে। তারপর এই চুলটা দেখুন কি পরিমাণ খাড়া করেছে। এগুলো কিন্তু আলাদা কোনো ইকুইপমেন্ট ব্যবহার করা হয়নি, সবগুলোই কিন্তু চুল দিয়েই তৈরি। দেখতে পাচ্ছেন এখানে আবার কাঠ বিড়ালে ঘাড়ে করে কিছু একটা নিয়ে যাচ্ছে। এই কাটিংটাতে আবার মুখে সিগারেট দিচ্ছে, আগুন দিচ্ছে, কি একটা অবস্থা। আপনাকে যদি এইরকম স্টাইল করে দেওয়া যায়, আপনি কি রাস্তাতে হাঁটতে পারবেন? দেখুন এই লোকটার স্টাইলটা দেখুন, মানে একটা দোলনার মতো, বাচ্চাদের খেলনার মতো একটা করে দিবে। কি দারুণ দারুণ স্টাইল। এর স্টাইলটা দেখুন, একদম কোথাও চুল নেই, মাঝখানে খাড়া হয়ে তুলে দিয়েছে। হাত স্টাইল দেখুন কি ধরনের, এরা কিভাবে রাস্তাতে চলাফেরা করবে। এই যে দেখুন চুমুন স্টাইল, তারপরে A B C D style বাচ্চাদের জন্য বেশ চমৎকার। তারপরে এটা দেখুন, এটা কিভাবে করেছে সেটাও একটু পরে দেখাচ্ছি। দেখুন এটার স্টাইলটা, এটা একটু মোটামুটি চলার মতো আছে। ওই যে বললাম যে কিভাবে করেছে, ফ্যানের যে ফ্রেম থাকে উপরে লোহার ফ্রেম, ওই ফ্রেমটা উপরে দিয়ে চারিদিক দিয়ে চুল দিয়েছে। এইটা দেখুন কি অদ্ভুত চিন্তা ভাবনা মানুষের, দেখুন কিভাবে ওরা হাঁটবে। এটাও মোটামুটি চলার মতো, সামনে গোলাপ ফুল, তারপরে ওই যে কাঠবিড়ালির যে ঘাড়ে করে নিয়ে খাবার নিয়ে যাওয়া। তারপরে দেখুন এটা কিউআর কোড স্টাইল, কি অদ্ভুত চিন্তা ভাবনা মানুষের দেখুন। মানে এই যে গিরগিটি স্টাইল, যেটা আপনারা ওই থাম্বনেলে দেখেছেন। তারপরে এটা ঝুড়ি স্টাইল, বাস্কেট, মানে আরো অদ্ভুত অদ্ভুত সব স্টাইল আছে। মানে কি যে অবস্থা, আমি তো পুরোপুরি দেখে হাসতে হাসতে শেষ। আমি ভাবলাম যে আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করার প্রয়োজন আছে, কারণ এইরকম এক্সেপশনাল ভিডিও অনেকে আগে কখনো দেখেনি যে পৃথিবীতে কত রকম চুলের স্টাইল হতে পারে, যেটা অনেকের দেখা হয়নি। এইটা দেখুন, ওই যে পাখির বাসার ভেতরে যেটা সেরকম। দর্শক, কেমন লাগলো এই ভিডিওটি কমেন্ট করে জানাবেন। আর